ওম নমো ভগবতে বাসুদেবায়। আপনারা কি জানেন, এই পৃথিবীতে এত সুখ সুবিধার মধ্যেও মানুষ কেন কেবল দুঃখে কষ্টে জর্জরিত? কেন আমাদের জীবন এত জটিল? আর কি সেই ভুল? যদি আপনি জীবনের পরম শান্তি, প্রকৃত সুখ আর দুঃখমুক্ত জীবনের রহস্য জানতে চান, তবে এই বাণী আপনার জন্য। আজ আমরা শ্রীমদ্ ভাগবত গীতা এবং সনাতন ধর্মের গভীরতম সত্যের ওপর ভিত্তি করে জানব মানুষের এই পৃথিবীতে আগমনের উদ্দেশ্য কি, কিসের ভুলে জীবন দুঃখে ভরা এবং কি করলে আমরা চিরন্তন শান্তি লাভ করতে পারি। বিশ্বাস করুন, এই জ্ঞান আপনার জীবনের মোড় ঘুরিয়ে দিতে পারে। তাই একটি মুহূর্ত নষ্ট না করে সম্পূর্ণ ভিডিওটি মনোযোগ দিয়ে দেখুন। ইন্দ্রাসন চ্যানেলটিতে নতুন হলে অবশ্যই ভিডিওটিতে লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন এবং আপনার বন্ধুবান্ধব পরিবারের সকলের কাছে ভিডিওটি শেয়ার করে দিবেন, যেন সকলে এই অমূল্য জ্ঞান প্রাপ্ত করতে পারে। এবং আপনার যদি কিছু জানার থাকে অবশ্যই আমাকে কমেন্ট করে বলতে পারেন। আসুন প্রতিটি অংশকে সহজভাবে বিস্তারিত ব্যাখ্যা করা যাক। এই পৃথিবীতে মানুষ কেন আসল? মানব সৃষ্টির মূল উদ্দেশ্য। সাধারণ মানুষ মনে করে জীবন মানে খাওয়া দাওয়া, পরিবার পালন এবং একদিন মরে যাওয়া, কিন্তু শাস্ত্র বলছে অন্য কথা। ভগবানের অংশ হিসেবে আমাদের স্বরূপ জীবাত্মা। শ্রীকৃষ্ণ গীতায় বলেছেন, আমরা সকলেই তাঁর অংশ, মমৈবাংশ জীবলোকে জীবভূতঃ সনাতন। যেমন সূর্য এবং সূর্যের আলো এক, তেমনি পরমাত্মা ভগবান শ্রীকৃষ্ণ এবং আমরা জীবাত্মারাও স্বরূপত এক। কিন্তু এই পৃথিবীতে আমরা এসেছি একটি বিশেষ কারণে। বিস্মৃতি এবং মায়ার প্রভাব। আমরা ভুলে গেছি যে আমরা ভগবানের সেবক এবং আনন্দময় জগতের বাসিন্দা। এই ভুলে যাওয়ার ফলেই আমরা মায়া নামক এক শক্তির দ্বারা প্রভাবিত হয়েছি। স্বেচ্ছায় ভোগ করার বাসনা। যখন জীবাত্মা ভগবানের সেবা ছেড়ে নিজ শক্তিতে এই জগৎ ভোগ করতে চাইল, তখন ভগবান তাকে এই জড়জগতে পাঠালেন, যাতে সে তার ইচ্ছামতো ভোগ করতে পারে এবং একসময় যখন বুঝতে পারে যে এই ভোগে শান্তি নেই, তখন যেন আবার তার কাছে ফিরে যেতে পারে। কর্মফল পরিশোধের মঞ্চ। এই জগৎ হল একটি কর্মক্ষেত্র। পূর্বের জন্মে বা এই জীবনে আমরা যে কর্ম করেছি, তার ফল ভোগের জন্যই আমরা বারবার জন্ম নিই। ভালো কাজের ফল সুখ এবং খারাপ কাজের ফল দুঃখরূপে আসে। তাই মানব জীবন হল এই কর্মফলগুলির পরিশোধ করার একটি সুযোগ। সারসংক্ষেপ, আমরা এসেছি ভুল সংশোধন করে, ভোগবাসনা ত্যাগ করে এবং ভগবানের প্রতি প্রেম পুনরুদ্ধার করে আবার নিজ ধামে ফিরে যাওয়ার জন্য। কেনই বা এত দুঃখে কষ্টে জর্জরিত পৃথিবীর মানুষ এবং কি ভুলের জন্যে জীবন এত দুঃখে জর্জরিত হয়ে আছে? দুঃখের কারণ। পৃথিবীর মানুষের দুঃখের মূল কারণ বাইরের কোনো শক্তি নয়, বরং আমাদের মনের ভুল ধারণা এবং ভুল কাজ, পাপকর্ম। গীতা অনুযায়ী দুঃখের কারণগুলি বিস্তারিতভাবে নিচে দেওয়া হল।
ভুল পরিচয়, আমিই কর্তা। আমরা মনে করি আমিই সব করছি, অহংকার। কিন্তু geeta বলছে প্রকৃতির তিন গুণ সত্য, রজ ও তমঃ দ্বারাই সমস্ত কর্ম সাধিত হয়। যখন আমরা নিজেকে কর্তা ভাবি, তখন সেই কর্মের ভালো মন্দ ফলের দায়ভার আমাদের ওপর এসে পড়ে। কামনা, ক্রোধ ও লোভ দুঃখের ত্রিমুখী দরজা। শ্রীকৃষ্ণ গীতায় বলেছেন, কাম, অনিয়ন্ত্রিত বাসনা, ক্রোধ, রাগ এবং লোভ হল নরকের তিনটি প্রবেশদ্বার, এগুলি আত্মাকে বিনাশ করে। কামনা, যখন আমাদের ইচ্ছা পূরণ হয় না, তখন আসে ক্রোধ। ক্রোধের কারণে আমাদের বুদ্ধি নষ্ট হয়, আর বুদ্ধি নষ্ট হলে আমরা সত্য মিথ্যা ভুলে যাই এবং পাপ কাজ করে ফেলি। আসক্তি, আমরা অস্থায়ী জিনিসের প্রতি আসক্ত হই, টাকা, খ্যাতি, শরীর, সম্পর্ক। যখন সেই জিনিসগুলি পরিবর্তন হয় বা দূরে চলে যায়, তখনই আমরা দুঃখ পাই। জন্মে জন্মান্তরের কর্মফল, অদৃষ্ট। আমাদের বর্তমান দুঃখগুলি কেবল এই জন্মের কাজের ফল নয়। আমাদের অসংখ্য জন্মের সঞ্চিত পাপকর্ম বা বিকর্ম, নিষিদ্ধ কর্ম আছে, যার ফলস্বরূপ আমরা বর্তমানে দুঃখ কষ্ট ভোগ করছি। এই ফলকে আমরা ভাগ্য বা অদৃষ্ট বলি। যতক্ষণ না এই কর্মফল সম্পূর্ণভাবে শেষ হচ্ছে, ততক্ষণ দুঃখ আসতেই থাকবে। ধর্মচ্যুত জীবন। যখন মানুষ নিজের স্বধর্ম, নিজের প্রকৃতিগত কর্তব্য ভুলে গিয়ে শুধু ভোগ বিলাসে মগ্ন থাকে, ঈশ্বরের থেকে দূরে থাকে এবং পাপ কাজে লিপ্ত হয়, তখন তার জীবনে শান্তি থাকে না। মূল ভুল, নিজেকে শরীর ভাবা এবং এই নশ্বর জগৎকে নিজের প্রকৃত আবাসস্থল ভাবা। কি করলে মানুষ শান্তিতে থাকতে পারবে এবং কলিযুগের মানুষের কি করণীয়? কলিযুগে মানুষের আয়ু কম, মন অস্থির এবং ধর্ম পালনের ইচ্ছা ক্ষীণ। তাই শ্রীকৃষ্ণ এবং শাস্ত্র সহজ পথ দেখিয়েছেন, তা হল সহজ সাধন এবং ভক্তিযোগ। ফলাসক্তি ত্যাগ করে কর্ম করা, নিষ্কাম কর্ম। গীতার মূল শিক্ষা হল, কর্ম করো, কিন্তু ফলের আশা করো না। যদি আপনি আপনার কাজকে ভগবানের সেবা বা কর্তব্য মনে করে করেন এবং ফল ভালো হোক বা খারাপ তা ভগবানের ওপর ছেড়ে দেন, তবে সেই কর্মের ফল আপনাকে বাঁধতে পারবে না। এটাই হল নিষ্কাম কর্মযোগ। ভগবানের শরণাগতি, ভক্তিযোগ। শ্রীকৃষ্ণ গীতায় বলেছেন, সর্বধর্মান পরিত্যজ্য মামেকং শরণং ব্রজ, সবকিছু ত্যাগ করে কেবল আমার শরণ নাও। এই শরণাগতিই হল কলিযুগে শান্তির একমাত্র পথ। এর অর্থ অহংকার ত্যাগ, আমি কর্তা, এই ভাব ত্যাগ করা। ভক্তি সহকারে নাম জপ, ভগবানের পবিত্র নাম, যেমন হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে জপ করা। এটি মনকে শান্ত করে, পাপ দূর করে এবং ভগবানের সাথে সংযোগ স্থাপন করে। সৎকর্ম করা, অন্যকে সাহায্য করা, ধর্মীয় ও শাস্ত্রীয় নিয়ম মেনে চলা এবং সাধু গুরুজনদের সম্মান করা। সত্যগুণ বৃদ্ধি, সাত্ত্বিক খাবার খাওয়া, নিরামিষ, সাত্ত্বিক পরিবেশে থাকা এবং সত্য কথা বলা। সৎসঙ্গে থাকা, কলিযুগে শান্তি লাভের জন্য সদ্গুরু এবং সাধু বৈষ্ণবদের সঙ্গ অত্যন্ত জরুরি। তাদের মুখ থেকে ভগবানের কথা শুনলে মনের আবর্জনা দূর হয় এবং ভগবানের প্রতি প্রেম জন্মায়। কলিযুগের করণীয়: হরে কৃষ্ণ মহামন্ত্র জপ করা, geeta ভাগবত অধ্যয়ন করা, সাত্ত্বিক জীবন যাপন করা এবং নিজের কর্তব্য পালন করা। শ্রীকৃষ্ণের 100টি অমূল্য বাণী শ্রীমদ্ ভাগবত গীতার ভিত্তিতে। এই বাণীগুলি শ্রীকৃষ্ণের উপদেশের সারসংক্ষেপ, যা আপনাকে জীবনপথে সঠিক সিদ্ধান্ত নিতে সাহায্য করবে। প্রতিটি বাণীকে সহজভাবে ব্যাখ্যা করা হল। জীবনের উদ্দেশ্য ও স্বরূপ। ১. তুমি কেবল এই শরীর নও, তোমার প্রকৃত পরিচয় হল আত্মা, যা অবিনশ্বর এবং পরমাত্মার অংশ। ২. আত্মা কখনো মরে না, যেমন পুরনো পোশাক বদলে নতুন পোশাক পরা হয়, তেমনি আত্মা পুরনো শরীর ছেড়ে নতুন শরীর গ্রহণ করে। ৩. দেহ অস্থায়ী, দুঃখ অস্থায়ী, এই শরীরের জন্ম মৃত্যু আছে, তাই শরীর থেকে আসা সুখ দুঃখও ক্ষণস্থায়ী। ৪. অহংকারী দুঃখের কারণ, যখন তুমি নিজেকে কর্তা ভাবো, তখনই কর্মের ফলের দায়ভার তোমাকে নিতে হয়। ৫. আমি আদি, মধ্য ও অন্ত, জগতের সবকিছু আমার থেকেই সৃষ্টি হয়েছে এবং আমাতেই ফিরে যাবে। কর্মের নিয়ম ও নিষ্কাম কর্ম। ৬. কর্ম করা অনিবার্য। এই জগতে কেউ এক মুহূর্ত কর্ম না করে থাকতে পারে না, প্রকৃতির গুণ তাকে কাজ করতে বাধ্য করে। ৭. কর্মফলে আসক্ত হয়েও না, তোমার অধিকার কেবল কর্মে, কর্মের ফলে নয়। ফল যা আসবে তা মেনে নাও। ৮. নিষ্কাম কর্মই শ্রেষ্ঠ পথ, ফলের আশা ত্যাগ করে কর্তব্য পালন করাই কর্মবন্ধন থেকে মুক্তির উপায়। ৯. সিদ্ধি ও অসিদ্ধিতে সমভাব রাখো। কর্ম সফল হোক বা বিফল, উভয় অবস্থাতেই মনকে শান্ত রাখো। একেই যোগ বলা হয়। ১০. কর্মের বন্ধন থেকে মুক্ত হও। কর্মের ফল ত্যাগ করতে পারলে মানুষ জন্ম মৃত্যুর বন্ধন থেকে মুক্তি পায়। শান্তি ও সুখের রহস্য। ১১. কামনা, ক্রোধ ও লোভ ত্যাগ করো। এই তিনটি নরকের প্রবেশদ্বার যা আত্মাকে বিনাশ করে। ১২. মনকে বশে আনো। মনই বন্ধু এবং মনই শত্রু। মনকে বশ করতে পারলে সে পরম বন্ধু হয়। ১৩. ইন্দ্রিয়গুলিকে সংযত করো। ইন্দ্রিয়গুলি অত্যন্ত শক্তিশালী, এদেরকে সংযম দ্বারা বুদ্ধির অধীনে রাখো। ১৪. সবকিছুতে আমাকে দেখো। যিনি সবকিছুতে আমাকে দেখেন এবং আমাতে সবাইকে দেখেন, তিনি আমাকে ছেড়ে কখনও দূরে যান না। ১৫. রাগ থেকে মোহ জন্মায়, ক্রোধ থেকে মোহ, মোহ থেকে স্মৃতিবিভ্রম, স্মৃতিবিভ্রম থেকে বুদ্ধিনাশ এবং বুদ্ধিনাশ হলে মানুষ অধঃপতিত হয়। জ্ঞান, ভক্তি ও ধর্ম। ১৬. শ্রদ্ধাই জ্ঞান লাভের মূল। শ্রদ্ধাবান ব্যক্তিই জ্ঞান লাভ করেন এবং সেই জ্ঞান লাভ করে তিনি পরম শান্তি পান। ১৭. জ্ঞান হল মুক্তির তরী। ঘোর পাপীও জ্ঞানরূপ নৌকায় চড়ে দুঃখের সাগর পার হতে পারে। ১৮. আমার প্রতি ভক্তিই শ্রেষ্ঠ, সমস্ত কর্ম আমাতে সমর্পণ করে আমার প্রতি মনোনিবেশ করাই শ্রেষ্ঠ ধর্ম। ১৯. নাম জপ হল যজ্ঞ, সমস্ত যজ্ঞের মধ্যে আমিই জপযোগ্য। এই নাম জপ কলিযুগে সহজ মুক্তির পথ।
20, সর্বোচ্চ গোপন জ্ঞান। আমার প্রতি মন স্থির করো, আমার ভক্ত হও, আমার পূজা করো এবং আমাকে প্রণাম করো, এতে তুমি আমাকেই প্রাপ্ত হবে। প্রকৃতি, মায়া ও কাল। 21, সবকিছুই আমার শক্তির প্রকাশ। জগতে যা কিছু সুন্দর, শক্তিশালী ও মহৎ তা আমারই বিভূতির অংশ। 22, মায়া দুস্তর, অতিক্রম করা কঠিন। আমার এই দৈবী মায়া অতিক্রম করা অত্যন্ত কঠিন। 23, যারা আমার শরণ নেয় তারা মায়া পার হয়, যারা কেবল আমার শরণাগত হয় তারাই মায়ার প্রভাব থেকে মুক্তি পায়। 24, আমি কাল, সময়, আমি এই জগতের ধ্বংসকারী মহাকাল। 25, ঈশ্বর হৃদয়ে বিরাজমান, আমি সমস্ত প্রাণীর হৃদয়ে অবস্থান করি এবং সব প্রাণীকে যন্ত্রের মতো ঘুরিয়ে চলেছি। গুণত্রয়ের প্রভাব, সত্য, রজ, তম। 26, এই জগৎ তিন গুণে আবদ্ধ, সত্যগুণ ভালো, রজগুণ কর্মপ্রবৃত্তি ও তমগুণ অজ্ঞানতা দ্বারা এই জীবাত্মা শরীরে আবদ্ধ। 27, সত্যগুণ থেকে জ্ঞান জন্মায়, সত্যগুণে শান্তি ও জ্ঞান বৃদ্ধি পায়। 28, রজগুণ থেকে লোভ জন্মায়, রজগুণে আসক্তি ও লোভের জন্ম হয় এবং মানুষ কেবল কাজ করে যেতে চায়। 29, তমগুণ থেকে অজ্ঞানতা জন্মায়, তমগুণে আলস্য, ঘুম এবং জ্ঞানহীনতা বৃদ্ধি পায়। 30, এই তিন গুণ অতিক্রম করো। এই তিন গুণকে অতিক্রম করতে পারলেই মানুষ জন্ম, মৃত্যু, জরা ও দুঃখ থেকে মুক্তি পায়। খাদ্য ও যজ্ঞ। 31, খাদ্য তিন প্রকারের, সত্য, রজ ও তম গুণ অনুযায়ী খাদ্য তিন প্রকারের হয়। 32, সাত্ত্বিক খাদ্য যা আয়ু, তেজ, বল, আরোগ্য ও সুখ বৃদ্ধি করে তা সাত্ত্বিক। 33, রাজসিক খাদ্য যা খুব কড়া, নোনতা, গরম বা উত্তেজক তা দুঃখ ও রোগ বাড়ায়। 34, তামসিক খাদ্য যা বাসি, গন্ধযুক্ত, পচা বা অপবিত্র তা অজ্ঞানতা বাড়ায়। 35, যজ্ঞের জন্য অন্ন, অন্ন ছাড়া জীবন ধারণ সম্ভব নয়। যজ্ঞের মাধ্যমে দেবতাদের সন্তুষ্ট করে সেই অন্ন গ্রহণ করা উচিত। ত্যাগ ও দান। 36, ত্যাগও তিন প্রকারের, কর্তব্যবোধে ফলত্যাগ সাত্ত্বিক, কষ্টের ভয়ে ত্যাগ রাজসিক, মোহের বশে ত্যাগ তামসিক। 37, দানের উদ্দেশ্য নিঃস্বার্থভাবে উপযুক্ত পাত্রে এবং কর্তব্য মনে করে দান করাই শ্রেষ্ঠ দান। 38, প্রতিদানের আশা নিয়ে দান, ফল লাভের আশা নিয়ে দান করলে তা রাজসিক দান হয়। 39, অযোগ্যকে দান, অসম্মান করে বা ভুল জায়গায় দান করলে তা তামসিক দান হয়। 40, ত্যাগ ছাড়া শান্তি নেই, সমস্ত রকম আসক্তি ত্যাগ করতে পারলেই মনের শান্তি আসে। জ্ঞানী ও যোগী।
41, স্থিরবুদ্ধি ব্যক্তি, যার বুদ্ধি স্থির, তিনি সুখ দুঃখে বিচলিত হন না। 42, যোগী ও সংসারী। যোগী মনের দ্বারা ইন্দ্রিয়গুলিকে বশ করে ধ্যান করেন, আর সংসারী ইন্দ্রিয়ের বশে চলে দুঃখ ভোগ করে। 43, যোগী শ্রেষ্ঠ, তপস্বী, জ্ঞানী ও কর্মীর চেয়ে যোগী শ্রেষ্ঠ। 44, শ্রেষ্ঠ যোগী, যে ব্যক্তি শ্রদ্ধাবান এবং সর্বদা আমার ভক্তিযুক্ত সেবা করে, সে ই শ্রেষ্ঠ যোগী। 45, নিজের দ্বারা নিজেকে উদ্ধার করো, নিজের মনকে এমনভাবে ব্যবহার করো যাতে সে তোমাকে পতন থেকে রক্ষা করে। প্রকৃতি ও পুরুষের সম্পর্ক। 46, প্রকৃতি কর্ম করে, পুরুষ সাক্ষী। প্রকৃতি, জড়শক্তি সমস্ত কাজ করে, আর আত্মা, পুরুষ কেবল দ্রষ্টা বা সাক্ষী রূপে থাকে। 47, শরীর কেবল একটি ক্ষেত্র, শরীর হল কর্মের ক্ষেত্র, আর এই ক্ষেত্রে যে জ্ঞান রাখে সে ই জ্ঞানী। 48, আমি বীজ প্রদানকারী পিতা, আমি এই জগতের বীজ প্রদানকারী পিতা, আর প্রকৃতি হল মাতা। 49, প্রকৃতির অধীন জগৎ, এই জগৎ আমার প্রকৃতির অধীন হয়ে বারবার সৃষ্টি হয় এবং আবার প্রলয়কালে বিলীন হয়। 50, সমস্ত জ্ঞানের মূল আমি, সমস্ত শাস্ত্র, বেদ এবং জানার যোগ্য সবকিছু আমি। ভক্তের লক্ষণ। 51, কারো প্রতি বিদ্বেষ না থাকা, যিনি কারো প্রতি শত্রুতা পোষণ করেন না, তিনি আমার প্রিয় ভক্ত। 52, সুখ দুঃখে নিরপেক্ষতা, যিনি নিন্দা বা স্তুতিতে, শীত বা গরমে সব অবস্থাতেই সমভাবাপন্ন, তিনি আমার প্রিয়। 53, সন্তুষ্ট থাকা, যে সর্বদা সন্তুষ্ট থাকে এবং নিজেকে ভগবানে সমর্পণ করে, সে আমার প্রিয়। 54, মিথ্যা অহংকার ত্যাগ, যিনি অহংকার মুক্ত, মিথ্যা আসক্তিহীন এবং ক্রোধমুক্ত, তিনিই শ্রেষ্ঠ ভক্ত। 55, আমার জন্য সব কাজ, আমার জন্য যিনি সবকিছু করেন, আমার প্রতি অনুরক্ত, তিনিই আমার কাছে আসে। অসুরীয় ও দৈব স্বভাব। 56, দৈবী স্বভাব, নির্ভয়তা, সত্যশুদ্ধি, দান, অহিংসা, সত্যবাদিতা ইত্যাদি হল দৈবী, ভালো স্বভাব। 57, আসরিক স্বভাব, দম্ভ, অহংকার, ক্রোধ, কঠোরতা এবং অজ্ঞানতা হল আসরিক, খারাপ স্বভাব। 58, দৈবী স্বভাব মুক্তির দিকে নিয়ে যায়, দৈবী সম্পদ মানুষকে মুক্তি বা মোক্ষের পথে চালিত করে। 59, আসরিক স্বভাব বন্ধনের দিকে নিয়ে যায়, আসরিক সম্পদ মানুষকে আরও বেশি বন্ধন ও দুঃখে ফেলে দেয়। 60, অসুরদের ভাগ্য, অসুর স্বভাবের লোকেরা জন্ম জন্মান্তর ধরে কেবল খারাপ যোনিতেই জন্ম নেয়। আহার ও অভ্যাস। 61, যুক্ত আহার ও বিহার, অতিরিক্ত খাওয়া বা একেবারেই না খাওয়া উচিত নয়, ঠিক সময় পরিমিত আহার করাই যোগীর লক্ষণ।
62, আহারের শুদ্ধি। আহারের শুদ্ধি হলে মনের শুদ্ধি হয় এবং স্মৃতিশক্তি দৃঢ় হয়। 63, শুদ্ধতা হল দৈবী গুণ, শরীর ও মনের শুদ্ধতা সর্বদা বজায় রাখা উচিত। 64, অতিরিক্ত ত্যাগ। ত্যাগ ও আসক্তি উভয়ই ক্ষতিকর, ভারসাম্য রক্ষা করাই বুদ্ধিমানের কাজ। 65, স্বভাব অনুসারে কাজ। প্রত্যেকে তার নিজের স্বভাব ও প্রকৃতি অনুসারে কাজ করতে বাধ্য। মনের নিয়ন্ত্রণ। 66, মন অত্যন্ত চঞ্চল, মনকে বশ করা বায়ুকে নিয়ন্ত্রণ করার মতোই কঠিন। 67, অভ্যাস ও বৈরাগ্য দ্বারা মনকে বশ করা যায়। নিরন্তর অভ্যাস এবং অনাসক্তি বা বৈরাগ্য দ্বারা মনকে বশে আনা সম্ভব। 68, সংযমী ব্যক্তির রাত। যে ব্যক্তি নিজেকে সংযত করেছেন তার কাছে রাতই দিন এবং দিনই রাত। 69, মনের শান্তি। যার মন শান্ত তিনিই প্রকৃত সুখ লাভ করেন। 70, ধ্যানের গুরুত্ব। মনকে একাগ্র করে আত্মাতে স্থির হওয়াই হল ধ্যান। আধ্যাত্মিক পথের নির্দেশিকা। 71, জ্ঞানের চেয়ে ভক্তি শ্রেষ্ঠ। যারা কেবল জ্ঞানের পথে চলে তারা ধীরে এগোয়, কিন্তু যারা ভক্তির পথে চলে তারা দ্রুত আমার কাছে পৌঁছায়। 72, আমার কথা শ্রবণ করো, আমার কথা শুনলে আমি তোমার হৃদয়ে জ্ঞান দান করব। 73, গুরু শিষ্য পরম্পরা। এই জ্ঞান কেবল গুরু শিষ্য পরম্পরার মাধ্যমেই প্রাপ্ত হয়। 74, আমার কৃপা। আমার কৃপা ছাড়া কেউ এই কঠিন পথ পার হতে পারে না। 75, আমিই শুরু, আমিই শেষ, আমিই সমস্ত কিছুর উৎস এবং শেষ আশ্রয়। কর্তব্য ও ধর্ম। 76, শ্রেষ্ঠ মানুষের কাজ। একজন শ্রেষ্ঠ মানুষ যা করে সাধারণ মানুষ তাই অনুসরণ করে। 77, স্বধর্ম পালন। নিজের কর্তব্য স্বধর্ম পালন করাই শ্রেষ্ঠ, যদিও তা নিখুঁত না হয়। অন্যের ধর্ম পালন বিপজ্জনক। 78, যুদ্ধ করা ক্ষত্রিয়ের ধর্ম। অর্জুনের মতো একজন ক্ষত্রিয়ের জন্য যুদ্ধ করা ছিল তার ধর্ম। 79, সমাজের সেবা। প্রত্যেককে নিজ নিজ অবস্থান থেকে সমাজের সেবা করা উচিত। 80, ধর্মই রক্ষা করে। ধর্মকে রক্ষা করলে ধর্মই মানুষকে রক্ষা করে। জাগতিক উপদেশ। 81, অজ্ঞানীদের মতো কাজ করো না। অজ্ঞানীরা ফলের আশা করে কাজ করে, কিন্তু জ্ঞানী ফলের আশা ছাড়াই কাজ করে। 82, মৃত্যু নিশ্চিত। জন্ম নিলে মৃত্যু অনিবার্য, তাই এই বিষয়ে শোক করা উচিত নয়। 83, যশ বা অপযশ। বীরের জন্য অপযশ মৃত্যুর চেয়েও খারাপ। 84, সত্যই জয়ী হয়। শেষ পর্যন্ত সত্যেরই জয় হয়, মিথ্যা ক্ষণস্থায়ী। 85, কর্মফল থেকে রেহাই নেই, কর্মফল অবশ্যই ভোগ করতে হয়।
চূড়ান্ত শরণাগতি গীতার চরম শিক্ষা। 86, সবকিছু আমাতে অর্পণ করো। তুমি যা কিছু করো, খাওয়া, দান, তপস্যা, তা আমার সেবায় নিবেদন করো। 87, আমায় ছেড়ে দিও না, কখনো আমাকে ভুলো না এবং সর্বদা আমাকে স্মরণ করো। 88, ভয় পেও না, তুমি আমার শরণ নাও, আমি তোমাকে সমস্ত পাপ থেকে মুক্ত করব, ভয় করো না। 89, আমি তোমাকে ভালোবাসি, তুমি আমার অত্যন্ত প্রিয়, তাই আমি তোমাকে এই পরম জ্ঞান দিলাম। 90, অন্যের প্রতি হিংসা ত্যাগ, হিংসা ত্যাগ করে সবার সাথে মিত্রতা স্থাপন করো। কলিযুগের বিশেষ উপদেশ। 91, সত্যযুগের ধর্ম ধ্যান। 92, ত্রেতাযুগের ধর্ম যজ্ঞ। 93, দ্বাপর যুগের ধর্ম পূজা অর্চন। 94, কলিযুগের ধর্ম নাম সংকীর্তন, ভগবানের নাম জপ করা। 95, হরিনামই একমাত্র ভরসা। কলিযুগে পাপের সাগর থেকে পার হওয়ার একমাত্র উপায় হল ভগবানের নাম। 96, অসৎ সঙ্গ ত্যাগ, যারা কেবল ভোগ বিলাস নিয়ে ব্যস্ত তাদের সঙ্গ ত্যাগ করাই শ্রেয়। 97, সৎশাস্ত্র পাঠ, প্রতিদিন কিছু সময়ের জন্য গীতা, ভাগবতের মতো সৎশাস্ত্র পাঠ করা উচিত। 98, অসহায়কে সেবা, অসহায় ও দরিদ্র মানুষদের সেবা করাও এক প্রকার নিষ্কাম কর্ম। 99, ভোগ নয়, ত্যাগ, শান্তি ভোগের মধ্যে নেই, আছে ত্যাগের মধ্যে। 100, একমাত্র ঈশ্বরই সত্য, এই পৃথিবীতে একমাত্র ঈশ্বরই চিরন্তন সত্য, বাকি সব পরিবর্তনশীল ও মিথ্যা। এই পৃথিবীতে দুঃখের কারণ একটাই, তা হল ভগবানকে ভুলে যাওয়া এবং শরীরের প্রতি অতিরিক্ত আসক্তি। কলিযুগে আমাদের একমাত্র করণীয় হল মনকে সংযত করে হরিনাম জপ করা এবং ফলাসক্তি ত্যাগ করে নিষ্কামভাবে কর্তব্য পালন করা। এইভাবে জীবনযাপন করলেই মানুষ প্রকৃত শান্তি ও মুক্তি লাভ করতে পারে। আজকে এই পর্যন্তই। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, পাপকর্ম থেকে বিরত থাকুন, রাধাকৃষ্ণকে ভালোবাসুন, সাধুগুরু বৈষ্ণবদের সম্মান করুন, অসহায় মানুষদের সেবা করুন। হরে কৃষ্ণ, রাধে রাধে।